ঐতিহাসিক আগমন উপলক্ষে পথসভা, ঐতিহাসিক আগমন উপলক্ষে পথসভা।
সম্মানিত বীরগঞ্জবাসী, জুলাই অভ্যুত্থানের অগ্রনায়ক, সাহসী সংগ্রামের প্রতীক, জুলাই গণ আন্দোলনের পথ প্রদর্শক, জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক ও গণমানুষের আস্থার প্রতীক জননেতা সারজিস আলম সহ কেন্দ্রীয় চার নেতার বীরগঞ্জে আগমন উপলক্ষে আগামীকাল 28/5/2025 ইংরেজি রোজ বুধবার বিকেল 3টা 30 মিনিটে বীরগঞ্জ বিজয় চত্বরে এক বিশেষ পথসভা ও লিফলেট বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। কেন্দ্রীয় চার নেতার বীরগঞ্জে আগমন উপলক্ষে আগামীকাল 28/5/2025 ইংরেজি রোজ বুধবার বিকেল 3টা 30 মিনিটে বীরগঞ্জ বিজয় চত্বরে এক বিশেষ পথসভা ও লিফলেট বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। উক্ত কর্মসূচিটিকে সাফল্যমণ্ডিত করার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে। আহ্বানে জাতীয় নাগরিক পার্টি, বীরগঞ্জ, দিনাজপুর।